কিন্তু নাই। তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু চারটা কথা বলে শেষ করবো, কারণ বক্তা এবং সময় অনেক বেশি বেশি হয়ে গেছে, সময় বেশি হয়ে গেছে। জুলাইকে আমাদের ধারণ করতে হবে। এদের মধ্যে যারা আহত নিহত হয়েছে এদেরকে আমাদের লালন করতে হবে, এদের স্মৃতিকে আমাদের লালন করতে হবে। আমরা একটা জায়গায় গিয়ে হোঁচট খেয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বয়ং মুক্তিযুদ্ধের ফ্রন্ট ফাইটার হওয়া সত্ত্বেও, স্বাধীনতার ঘোষণা দেওয়া সত্ত্বেও আমরা কিন্তু স্বাধীনতার চেতনার অংশ হাতায় নিতে পারিনি। স্বাধীনতার চেতনা বিক্রি করেছে আওয়ামী লীগ, শুধু এককভাবে মালিকানা তারাই নিয়েছে। আমরা হয়ে গেলাম জামাত বিএনপি নামে একটি স্বাধীনতা বিরোধী সংগঠন, অথচ আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি মুক্তিযোদ্ধা। এই জুলাইতে তারেক রহমানের অবদান, বিএনপির অবদান, খালেদা জিয়ার অবদান। এই জুলাই একদিনে আসে নাই, এটা কিন্তু আমরা বলছি না। এই জুলাই জন্ম একদিনে হয়নি। খালেদা জিয়াকে যখন আলুর টাক বালুর টাক দিয়ে গুলশানে তার বাড়িতে ঘিরে রাখে, যখন সারা দেশ ব্যাপী অগ্নিগর্ভ, সেই চোদ্দ সালে বা তারও আগে আগে পনেরো বছর বিএনপি যখন আন্দোলন করে, খালেদা জিয়া সেদিন বেরিয়ে এসে একটা কথাই প্রতীকী অর্থে পুলিশদেরকে বলেছিল, একদিন তোদের গোফালিদের নামই থাকবে না, পাল্টিয়ে দেওয়া হবে। ঠিকই আজকে খালেদা জিয়ার সেই উচ্চারণ, সেই শেখ হাসিনা এবং শেখ মুজিবের নামই পাল্টে গেছে। তাহলে কি দাঁড়ালো? এই যে খালেদা জিয়ার কষ্ট, নির্যাতন, নিপীড়ন, জেল খাটা, রাজপথে আন্দোলন, ইলিয়াস আলীর গুম, খুন, আমাদের হাজার হাজার লক্ষ কোটি নেতাকর্মীর মামলা, এর মধ্যে দিয়ে কিন্তু তারেক রহমান খালেদা জিয়া একটি আন্দোলনের সূচনা করেছে, নার্সিং করেছে, পানি দিয়েছে। এর অর্থ হলো যতদিন পর্যন্ত জনগণকে, সর্বস্তরের জনগণকে, নারীকে, শিশুকে, ছাত্রকে, পেশাজীবীকে রাস্তায় আনা যাবে না, ততক্ষণ আমাদের আন্দোলন এবং সাংগঠনিক কার্যক্রম চলবে। এইটাই ছিল তারেক রহমানের নির্দেশনা এবং ভূমিকা। সেই নিরিখেই এই ছাত্রদের ব্যানারে জুলাই বিপ্লবটা ঘটিয়ে দেওয়া হয়েছে বিএনপির কারণে। আজকে তারা জুলাই বিপ্লবকে এককভাবে এটার এটার গৌরব নিতে চায়, কৃতিত্ব বিএনপিকে বা কাউকে দিতে চায় না, রাজনৈতিক দলগুলোকে দিতে চায় না। তারা বলে, তাহলে আপনারা আন্দোলন করে আগে ফেললেন না কেন? সাতই জানুয়ারি নির্বাচনে আপনারা ঠেকাতে পারলেন না কেন? তাদের কিন্তু এটা মনে নেই, সাতই জানুয়ারির আন্দোলনে মাত্র দুই পার্সেন্ট ভোটার কেন্দ্রে যায়নি। ওই ভোটে প্রমাণ করে বিএনপির পক্ষে জনগণ রায় দিয়েছে।
হাসিনার বিপক্ষে রায় দিয়েছে। সেদিনের আন্দোলন যদি সফল না হতো, কেন্দ্র কেন খালি ছিল? সেদিনের আন্দোলন না হলে জুলাই বিপ্লব সফল হয় না। অতএব এই কথাগুলো আমাদের চারশো সাতান্ন, প্রায় সাতান্ন জন ছাত্র নেতা আমাদের হত্যা, আহত, নিহত হয় নিহত হয়েছে। অতএব আজকে সেটা আমরা সেটা দাবিদার দাবি করছি না। তারপরে আমাদেরকে এই জুলাই চেতনার অংশীদারিত্ব নিতে হবে। তারেক রহমানের ভূমিকা, বিএনপির ভূমিকা, ছাত্রদের আত্মত্যাগ, ছাত্র দলের আত্মত্যাগ এবং শিশু, যারা শিশু ফিফটি প্লাস, পঞ্চাশের অধিক শিশু মারা গেছে, তাদেরকে স্মরণ করতে হবে। আমরা এই বলে যারা আহত নিহত তাদের সবাইকে আবারও সমবেদনা এবং স্মরণ করে আজকে সম্ভাবনা অনুষ্ঠানকে সম্মাননা অনুষ্ঠানকে সফল হওয়ার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।